প্রিয় দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। এই মুহূর্তে কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন ছাত্রলীগ এবং ছাত্রদলের চলছিল ধাওয়া পাল্টা দেওয়া এবং সংঘর্ষ, এবং দেখতে পাচ্ছেন শহীদ মিনার থেকে এক পর্যায়ে ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্রদলের নেতাকর্মীদেরকে তাড়িয়ে দেয় এবং সেখানে একটি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। দেখতে পাচ্ছেন পুরো ক্যাম্পাস এখন ছাত্রদলের লীগের দখলে আছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগরা কঠিন শোডাউন দিচ্ছে এখানে এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি পুরো ক্যাম্পাস জুড়ে সাধারণ ছাত্ররা তারা বা ছাত্রলীগের কর্মীরা দেখতে পাচ্ছেন একটি আনন্দের সাথে তারা স্লোগান দিচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই শেয়ার করুন। এবং তাদের এই স্লোগানে হচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে যে ছাত্র দলের নেতাকর্মীরা যে তাকে নিয়ে মন্তব্য করেন তারই প্রতিবাদে চলছে তাদের এই স্লোগান। তাদের যে আন্দোলন দেখতে পাচ্ছেন, জ্বালাময় স্লোগান দিচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। দেখতে পাচ্ছেন এলাকা এলাকায় চলেছিল তাদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং পুরো থমথমে পরিস্থিতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এবং দেখতে পাচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মীরা একটি খুব পাওয়ারফুল এবং জননেত্রী শেখ হাসিনার যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে ছাত্রলীগ, এমনটি নেতাকর্মীরা বলেছিলেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটি শেয়ার করবেন। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করতেছি পুরো শহীদ মিনার অঞ্চলে এবং দেখতে পাচ্ছেন দর্শক শত শত গাড়ি এখানে রয়েছে। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এখানে নেতাকর্মীরা বলেছে যে যারা এখানে অপশক্তি প্রয়োগ করবে এবং জামাত বিএনপির কে যারা দেশে অস্থিরতা সৃষ্টি করবে তাদেরকে কঠোর হাতে দমন করবে বাংলাদেশ ছাত্রলীগ। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন দর্শক জয় বাংলা স্লোগানে তাদের স্লোগান দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন দর্শক।
দেখতে পাচ্ছেন দর্শক, জ্বালাময় স্লোগান দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের সাহসী সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা।
এক নেতা এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ, এক নেতা এক দেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এক নেতা এক দেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা।
দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি ছাত্রলীগ এখন কঠোর অবস্থানে রয়েছে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং রাজাকার যারা বিএনপি আছে তাদেরকে কঠোর হাতে দমন করবে বাংলাদেশ ছাত্রলীগ, এমনটি বলেছেন সাধারণ নেতাকর্মীরা। দেখতে পাচ্ছেন জ্বালাময় স্লোগান দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ,
আমার সোনার বাংলায় ছাত্রদলের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় ছাত্রদলের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায়, শেখ হাসিনার বাংলায়, বায়ান্নর বাংলায়, ছাত্রদলের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। হই হই রই রই, ছাত্রদল গেলি কই? হই হই রই রই, জুয়েল তুই গেলি কই? হই হই রই রই, জুয়েল তুই গেলি কই? হই হই রই রই,
কড়া জবাব দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ এবং পুরো মঞ্চ, ক্যাম্পাস এবং আন্দোলনের তালে তালে।
মারো জুতা তালে তালে, জুয়েলের দুই গালে, জুতা মারো তালে তালে, জুয়েলের চামড়া কুত্তা দিয়ে কামড়া, জুয়েলের চামড়া, জুয়েলের চামড়া।
দলের যে নেতা ছিলেন, সাধারণ সম্পাদক যে বক্তব্য রাখছিলেন, তার বিরুদ্ধে চলছে ছাত্রলীগের প্রতিবাদ মিছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে তারা তাদের আন্দোলন করতে যতক্ষণ পর্যন্ত ছাত্রলীগ আছে ততদিন পর্যন্ত নেত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত বাংলাদেশ ছাত্রলীগ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, শিক্ষা শান্তি
দেখতে পাচ্ছেন স্লোগান দিচ্ছেন,
ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এক নেতা এক দেশ, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এক নেতা এক দেশ।
হেঁটে তারা ছাত্রলীগের নেতাকর্মীরা তারা স্লোগান দিচ্ছেন এবং জানান দিচ্ছেন যে বিএনপি জামাত যারা আছেন তাদেরকে ক্যাম্পাসে কোনো ঠাঁই নেই, এমনটি স্লোগান দিচ্ছেন। এবং যারা ছাত্রদলের বঙ্গবন্ধুর বা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যারা কোনো রকম কথা বলবেন তাদেরকে কঠোরতা দমন করবে বাংলাদেশ ছাত্রলীগ, এমনই স্লোগান দেখতে পাচ্ছেন। এক জ্বালাময় স্লোগান দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। হাজার হাজার নেতাকে দেখতে পাচ্ছেন প্রতিটি ইউনিট জুড়ে জুড়ে তারা আসতেছে এবং প্রতিটি এখন এই মুহূর্তে পুরো ক্যাম্পাসে রয়েছে একটি আন্দোলন হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটি ক্যাম্পাসে ছোট ছোট দল করে তাদের ছাত্রলীগের নেতাকর্মীরা ছুটে আসতেছে শহীদ মিনারে এবং কঠোর অবস্থানে রয়েছে এই মুহূর্তে জামাত শিবির যারা অপশক্তি দেশের অস্থিরতা সৃষ্টি করবে তাদেরকে কঠোর হাতে দমন করবে বাংলাদেশ ছাত্রলীগ। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটি সবাইকে শেয়ার করার জন্য জানাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা হয়তো এখন পাল্টাপাল্টি একটি আন্দোলন হচ্ছে এখানে এবং পুরো শহীদ মিনার বা পুরো ক্যাম্পাস এখন ছাত্রলীগের নেতাকর্মীদের দখলে। আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানে তাদের মিছিল নিয়ে পুরো ক্যাম্পাস জুড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই পর্যায়ে তারা আসতেছেন নেতাকর্মীরা।
দাবি ছাত্রলীগ, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, শিক্ষা শান্তি প্রগতি, প্রগতি, শিক্ষা শান্তি।
দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখানে কথা বলার চেষ্টা করব একজন ছাত্রলীগের নেতার সাথে। তিনি আমাদেরকে জানাবেন যে এখানে আপনাদের কর্মসূচি এবং অবস্থানটা কিসের জন্য, বা আপনারা যে এর আগে বক্তব্য বলতেছেন যে অপশক্তির বিরুদ্ধে আপনার আন্দোলন চলবেই, একটু বলবেন।
বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যেকটা নেতাকর্মী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা নেতাকর্মী আজকে সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রবেশদ্বারে অবস্থান করতেছে, যাতে করে বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অছাত্র এবং কোনো সন্ত্রাসী সংগঠন ঢুকতে না পারে। সেটা জামাত শিবির হোক, ছাত্রদল হোক, যেই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র ছাত্রী যাতে করে নির্বিঘ্নে ক্লাস পরীক্ষা দিতে পারে, ক্লাস করতে পারে, সেই বাংলাদেশ ছাত্রলীগের সেই দায়িত্বভার ন্যস্ত। বাংলাদেশ ছাত্রলীগের সবসময় ছাত্রদের অধিকার পক্ষে কথা বলে, ছাত্রলীগের সুখ দুঃখের পক্ষে কথা বলে। আর বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যেকটা নেতাকর্মী আজকে বাংলাদেশ সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা পয়েন্ট অবস্থান করতেছে, শুধু যাতে করে বা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অস্থির পরিবেশ সৃষ্টি না হয়। আমরা আগে থেকেই জানতে পেরেছি এই বাংলাদেশ ছাত্রদলের গুন্ডারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে অস্থির পরিবেশ সৃষ্টি করতে পারে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় সব ছাত্রলীগ নেতাকর্মীরা এখানে অবস্থান করে, যাতে করে এই ছাত্রদলের গুন্ডারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অস্থির পরিবেশ সৃষ্টি করতে না পারে। আমরা কিছুদিন আগে দেখেছি ছাত্রদলের দায়িত্বশীল জায়গা থেকে জননেত্রী শেখ হাসিনা সম্পর্কে বাজে মন্তব্য করেছে। আমরা ঢাকা বিশ্ব ছাত্র সহ বাংলাদেশ ছাত্রলীগের নির্বাহী সংসদ সকল নেতাকর্মী এবং ছাত্রলীগের সকল পর্যায়ের নেতাকর্মী, জননেত্রী শেখ হাসিনা আমাদের একমাত্র অভিভাবক এবং আমাদের আস্থার জায়গা। সেখানে যদি কেউ আঘাত করে, সে যত বড় শক্তিশালী হোক না কেন, তাকে আমরা দাঁত ভাঙা যাবে এবং তার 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 পানিশমেন্ট আমরা ব্যবস্থা করব।
ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সকল নেতাকর্মীরা এই মুহূর্তে ক্যাম্পাসে অবস্থান করতেছে ছাত্রলীগের, এবং সকল সাধারণ শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন একে একে করে তারা স্লোগান দিচ্ছে পুরো ক্যাম্পাস জুড়ে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি, সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা দেখাচ্ছি এখানে পুরো স্লোগান দিচ্ছে ছাত্রলীগ, এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি।